বড়গাছি গ্রামে একদম সাদাসিধে একটা বাড়ি, যেখানে থাকে শুভ, তার মা আর তার ছোট বোন। বাবা তিন বছর হলো শহরে কাজে গিয়েছেন, আর ফিরে আসেননি। প্রথমে ফোন করতেন, পরে সব বন্ধ করে দেয়। শুভ ক্লাস টেনের ছাত্র। আবার সকালে স্কুলও যায়, দুপুরে আবার মাঠে গরুও চড়ায়। আবার বিকালে বাড়ি ফিরে এসে সে তার ছোট বোনকেও পড়ায়। তাদের ছোট্ট ঘরে এখনও তার বাবার ফেলে যাওয়া পুরনো বালতিটি রাখা আছে। মা সেটা ধুলো ঝেড়ে রাখে, যদি কখনো হঠাৎ ফিরে আসে তার বাবা। একদিন তাদের গ্রামে এক নতুন মাস্টারমশাই এলেন। নাম তার বিপ্লব স্যার। তিনি শুধু ক্লাস নেন না, ছেলে মেয়েদের স্বপ্ন দেখাতে শেখান।
স্যার, আমি কি পারবো? আমাদের তো টাকা নেই, মা দিনমজুর কাজ করে।
শোন শুভ, টাকার চেয়ে বড় জিনিস হলো ইচ্ছাশক্তি আর পরিশ্রম। তুমি পড়ালেখা চালিয়ে যাও। স্কুলের পর আমাকে দেখা করো, আমি পড়িয়ে। বিকেলবেলায় গরু চড়ানো শেষে শুভ স্যারের কাছে যায় এবং স্যার তার পুরনো বইগুলি দিয়ে শুভকে অঙ্ক এবং ইংরেজি শেখায়। মাধ্যমিক পরীক্ষা আসে এবং শুভ প্রত্যেক দিন ভোরে ওঠে এবং পুকুর ঘাটে যেয়ে পড়তে বসে।
তুই কর বাবা, তুই কর, আমি থাকলে তোকে কিছুতেই হারতে দেব।
সেদিন রেজাল্ট বেরোলো এবং শুভ গোটা গ্রামের মধ্যে সবাইকে অবাক করে দিয়ে ফার্স্ট গোটা গ্রামের মধ্যে।
দাদা, তুমি কি সত্যিই পারলে?
শুভ, একদিন তুই আমার কষ্ট দূর করবি।
শুভ প্রতিজ্ঞা করলো, আমি বাবার মতন কোথাও হারিয়ে যাব না, তোমার চোখের জল মুছিয়ে দেবো মা।